ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব আলাইকা, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। জিব্রাইল ডাকে বারে বারে, খুলে দাও। এসেছেন নবীদের সরদার কড়ি যে দার, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। মুস্তফা জানে রহমত পে লাখ সালাম শমে বজমে গাউসুল আজম ইমাম মর্দ কা অন্য কা জলওয়ালে শানে কুদরত পে লাখ
সালাম, মুস্তফা
জানে রহমত পে লাখ
সালাম।
খাজায়ে খাজেগান খাজা গরিবে নেওয়াজ, খাজায়ে খাজেগান খাজা গরিবে নেওয়াজ, উজমাইনুদ্দিন মিল্লাত পে লাখোঁ সালাম মুস্তফা।
রহমত পে লাখোঁ সালাম।
শাহজালাল শাহ পরান কেবলা সৈয়দ নাসির উদ্দিন, শাহজালাল শাহ পরান কেবলা সৈয়দ নাসির উদ্দিন, আপনার কদম মোবারক পে লাখোঁ সালাম মোস্তফা।
জানে রহমত পে লাখোঁ সালাম।
মুর্শিদি সৈয়দি সৈয়দ বাবা হীরা মিয়া আউলিয়া, মুর্শিদি সৈয়দি সৈয়দ বাবা সাইদ বখত আউলিয়া, ওজ শাহেনশাহে বেলায়ত পে লাখোঁ সালাম মোস্তফা।
জানে রহমত পে লাখোঁ সালাম।
মুর্শিদি সৈয়দি সৈয়দ ইউনুসুর রহমান, মুর্শিদি সৈয়দি সৈয়দ রইসুর রহমান, মুর্শিদি সৈয়দি সৈয়দ হুমায়ুন বখত লেদুমিয়া, মুর্শিদি সৈয়দি সৈয়দ মুজিবুর রহমান, মুর্শিদি সৈয়দি সৈয়দ বাবা ইলিয়াসুর রহমান, ওজ শাহেনশাহে তরিকত পে লাখোঁ সালাম মোস্তফা।
জানে রহমত পে লাখোঁ
সালাম। শমে বজমে
হেদায়ত পে লাখোঁ সালাম।
मदीने की छत हजारों सलाम, मदीने की छत लाखों सलाम, मदीने की छत करोड़ों सलाम, मदीने की छत बेहद सलाम। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. شمس الضحى محمد، بدر الدجى محمد، نور الهدى محمد، صلوا على محمد. صلاة يا رسول الله عليكم، سلام يا আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। খবর লও ইয়া রাসূলুল্লাহ, খবর লও, মেরে আকা, মেরে মৌলা, খবর লও, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া আলাইকুম, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা একটু নামাই দাও, আমি দেখি না কেউ। এই ইয়েটা। স্ট্যান্ডটা নামে না, সামনের ইয়েটা। এটা নামাই দিলে হইব না? আজকের এই সুলতানপুরের পূর্বপাড়ার যুবক সংগঠনের উদ্যোগে এবং এলাকার কবরবাসী মাগফিরাত উদ্দেশ্যে আজকের এই মাহফিলের চতুর্থ বৎসরের সমাপ্ত ঘটবে দোয়ার মধ্য দিয়ে। ইতিপূর্বে আমাদের মধ্যে রুহুল আমিন সিদ্দিক হুজুরে বয়ান পেশ করছে, ওনার আগে যারা পেশ করছেন, আমরা যারা মাহফিলে বসছি তাদের কথা শুনছি, যারা মাইকের আওয়াজ শুনে তাদের কথা আমরা শুনছি, তাদেরকে সবাইকে বলবো সেই অনুসারে যেন আমরা চলতে পারি। আল্লাহ পাক যেন আজকের এই মাহফিলের যেন কবুল করে দেয়, সবাই বলেন আমিন। বিশেষ করে আজকে যে এই সুলতানপুরের পূর্বপাড়া যে ছেলেরা মিলে এত সুন্দরভাবে আজকের এই মাহফিলটা সাজাইছে, তাদের জন্য আমরা দোয়া করি, প্রত্যেক বছরে যেন এই মাহফিলটা এভাবে সুন্দরভাবে যেন প্রত্যেক বার করার তৌফিক তাদের নসিবে দান করতে হবে, আমিন। পাশাপাশি এখানে অনেক মুরব্বীরা আছে, অনেক অতিথিবৃন্দরা এখানে উপস্থিত ছিল, আমাদের আদর ইউনিয়নের চেয়ারম্যান সহ এখানে আসছে, আর বিভিন্ন মানুষরা আসছে। সবাই আসলে প্যান্ডেলে মনে হয় বসতে পারছে না বেশিক্ষণ, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড বাইরে বাতাস, এই মধ্য দিয়ে প্রায় 12:45টার মতন বাজতেছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে বসে আছে, একটাই উদ্দেশ্য, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করার জন্য, ঠিক নি? এবং তরিকার খেদমত করার জন্য এখানে বসে আছে, ঠিক না? এত কষ্ট করে এই বাতাসের মধ্যে, এত কুয়াশার মধ্যে দিয়ে আল্লাহ পাক যে আমাদেরকে আজকে এখানে বসার তৌফিক দান করছে, এজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি, সবাই আলহামদুলিল্লাহ। কারণ আমরা তো এই সময়টা বিভিন্ন জায়গায় বসে এখন কাটাতে পারতাম, ঘুমের মধ্যে দিয়ে কাটাতে পারতাম, কিন্তু আল্লাহ খাস রহমতে আমাদেরকে এই মাহফিলটা তারা করার কারণে, ছেলেরা করার কারণে কিন্তু আমরা এই সুন্দর মাঠের মধ্যে এত কষ্ট করেও আমরা কিন্তু আজকে ওয়াজ শুনছি, ঠিক নেই? এটা আমাদের নসিবের ছিল। ভালো কাজ করার পিছনে নসিবও লাগে।
ঠিক নেই? সব কাজ কি নসিবে হয়? আল্লাহর ঘর সবাই কি যেতে পারে? নসিবে যারা আছে তারাই যেতে পারে। এখানের মধ্যে আমাদের আম্মাজান, একটা কথা বলে শেষ করবো। আমাদের আম্মাজান, নবী রাসূলের বিবিগণ আমাদের কি হয়? আম্মাজান হয়। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা যখন দুনিয়ার থেকে বিদায় নিব, উনি অনুভব করতে পারছে, বুঝতে পারছে, তখন ওনার মেয়েরে মা ফাতেমারে ঘরে ছিল, হুজরাখানা কয় কি, তো হুজরাখানা আমাদের আম্মাজান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ওনার মেয়েরে মা ফাতেমাকে বলছিল যে, "ফাতেমা, আমার তিনটা আবদার আছে তোমার আব্বার প্রতি, এই তিনটা আবদারটা তোমার আব্বারে তুমি কই বইলো।" তখন আমাদের আম্মাজান বলতেছে, এই মা ফাতেমা বলতেছে ওনার আম্মাকে যে, "আপনি তো বিবিরে, আপনি তো আমার আব্বারে বলতে পারেন, আমার রসুলুল্লাহরে বলতে পারেন, আপনারা তো বেশি পছন্দ করে, আমাকে দিয়ে বলার কি দরকার?" আমি শুধু এই জিনিসটি বলতেছি যে মহাব্বত তরিকতে এবং উসিলা যে লাগে, এটার পিছনে দেখুন ইয়ে আছে। তখন বললো, "কি আবদার?" তখন জানতে চাইলো মা ফাতেমা ওনার আম্মার কাছে, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার কাছে, যে বললো যে, "আমি যখন মৃত্যু হব, মৃত্যু বরণ করব, বা আমার যখন মৃত্যু আসবে, তখন তোমার আব্বা যেন আমার পুরান চাল দিয়ে, মানে চাদর দিয়ে যেন আমাকে দাফন করে। দ্বিতীয় আবদার, তোমার আব্বা যেন আমার দেহ মুবারকটা কবরে রাখে। তৃতীয় আবদার, তোমার সওয়াল জবাব হওয়ার আগ পর্যন্ত যেন তোমার আব্বা কবরের পাশে বসে থাকে।" সেই অনুসারে কিছুক্ষণ পর আল্লাহ রসুল এই ঘরে আসলো, মানে হুজরাখানা আসলো। তো মা ফাতেমা ওনার আব্বারে বলতেছে যে, "আম্মা, আব্বা, আপনার কাছে আমার তিনটা আবদার রাখছি, এই তিনটা আবদার আপনি পূরণ করতেন।" তো কি আবদার? ওই যে প্রথম আবদার আপনি পুরান শাল দিয়ে কাফন পরতেন, দ্বিতীয় আবদার আপনি আম্মার দেহ মুবারক কবরে রাখতেন, তৃতীয় আবদার আপনি সওয়াল জবাব হওয়ার আগ পর্যন্ত আপনি বসে থাকতেন। তখন আল্লাহ রসুল ওনার বিবিরে বলতেছে যে, "খাদিজা, তুমি কি এগুলা বলছো?" জি, আমি বলছিলাম। তো পুরান শাল কেন? ইসলামের জন্য তো, আল্লাহর দিন প্রচার করার জন্য তো তোমার অনেক অবদান আছে। আর আমরা সবাই জানি মা খাদিজাতুল কুবরা একজন ধনী ব্যক্তি ছিল আরবের। ওনার সব সম্পত্তি আল্লাহর রাস্তায় উনি আল্লাহর রাস্তায় দান করে দিছিল। তো বলতেছে, "তোমার তো অবদান আছে, তো তুমি কি কারণে পুরান শাল? এখন যদি আমার কোনো কারণে, যদি আমলের কারণে যদি আমি জাহান্নামে যাই, তাহলে আল্লাহ পাক যেন আপনার শালের উসিলা যেন আপনার আমারে, আল্লাহ যেন আমাকে বেহেশত নসিব দান করে।" তো আমরা এগুলা থেকে শিখতে পারতেছি না, উসিলা একটা আছে, উসিলা লাগে, উসিলা ছাড়া হয় না। আসলে নামাজ তো এজিদও পড়ছে, নাকি তা পড়ছে না?
এজিদে পড়ছে না? নামাজ তো আমরা সুন্নি যারা আছি, রসুলের প্রেমিক যারা আছে, আমরা তো পড়ি। নামাজ তো আছে, নামাজ তার পড়তে হবে, আল্লাহ হুকুম, যেহেতু মেরাজ কিছুদিন পরে 16 তারিখের রাত্রেতে শবে মেরাজ, শবে মেরাজ আল্লাহর সাথে আল্লাহ রসুল সাক্ষাৎ করছে। তো নিয়ে আসছে কি জন্য? উম্মতের জন্য নামাজ নিয়ে আসছে না? তো ধাপে ধাপে 50 ওয়াক্ত করে কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত আনছে কি? পাঁচ ওয়াক্ত পড়লে 50 ওয়াক্ত সওয়াবই পাওয়া যায় কি? তো নামাজটা আনছে কেডা? রসুল আনছে না? তো এই নামাজ তো এজিদে পড়ছে। এই নামাজ কেডা পড়ছে? এজিদে পড়ছে। এই নামাজ আমরা আহলে সুন্নাত জামাত যারা আছে এরাও পড়ি, নবী প্রেমিক, রসুলের প্রেমিক, ওলি আল্লাহ ভক্ত যারা আমরা পড়ি। আসলে নামাজ তো নামাজই, ইমান যদি ঠিক না থাকে নামাজ পড়ে কোনো লাভ নাই। আগে কি করতে হবে? ইমানটা ঠিক করতে হবে, তারপর হচ্ছে নামাজ। তোমার মন দিল যদি নামাজের প্রতি না থাকে, তো তুমি নামাজ পড়া এই শান্তিটা পাইতে না। আমরা নামাজের প্রতি উদাসীন কি কারণে? কারণ আমরা নামাজটা আমরা অনুভব করতে পারি না, স্বাদ পাই না। নামাজ পড়ে আমরা কি পাই না? স্বাদ পাই না, মজা পাই না। যার কারণে আমরা নামাজ পড়ি খুব উড়াউড়ি কইরা, খুব তাড়াহুড়া কইরা, আর নামাজে দাঁড়াইলে পরে বিভিন্ন কথা স্মরণ হয়ে যায়, ঠিক নেই? নামাজে দাঁড়াইলে দেখবো যত ধরনের চিন্তা আছে সব নামাজের মধ্যে থাকে, যত চিন্তা আছে সব নামাজের মধ্যে থাকে। আমরা যদি ওইভাবে চিন্তা করতাম যে আমি নামাজ পড়তেছি, এই নামাজ তো নবী রাসূলও পড়ছে, যে আমি নামাজ পড়তাম, এই নামাজ তো অলি আল্লাহরা পড়ছে, এই নামাজ গাউস কুতুবরা পড়ছে, এই নামাজ পীর মাশায়েখরা পড়ছে। যদি আমি এইভাবে যদি চিন্তা করি, তাহলে আমার মধ্যে কি আইব? নামাজের প্রতি কি আইব? দরদ আসবে, মহব্বত আসবে, এটার প্রতি একটা শান্তি আসবে। আমার কথা বুঝতেছেন? আমরা যদি নামাজে যারা চিন্তা করি যে আল্লাহ, আমি তো নামাজ পড়তেছি তোমাকে রাজি খুশি করার জন্য এবং হুকুম আদায় করার জন্য, ঠিক না? কিন্তু হুজুর আছে, কথা যুক্তি আছে না? নামাজ পড়তেছি, আমরা তো জানি কোন ওয়াক্ত পড়তেছি, জোহরের, আসরের, মাগরিব, এশা পড়তেছি বা ফজরের পড়তেছি, আমরা তো জানি। এখন নবী রাসূল যদি আমরা এভাবে নামাজে দাঁড়াইয়া যদি চিন্তা করি যে আল্লাহ, এই নামাজটা তোমার নবী রাসূল পড়ছে, যে পয়গাম্বররা পড়ছে, পড়ার পরে কি করছে, তুমি তাদেরকে কবুল করছো, তাদের কি করছো, রুকু সেজদাকে তুমি কবুল করছো। যদি আমাদের মধ্যে এই চিন্তাটা আসে যে আয় আল্লাহ, তুই এই নামাজটা, আমি যে নামাজে দাঁড়াইছি, এই নামাজটা ওলি আল্লাহরা পড়ছে, পীর মাশায়েখরা পড়ছে, আমাদের বুজুর্গরা পড়ছে, এই ধরনের যদি চিন্তা করে তুমি মা আমি দাঁড়াই, তাহলে আমার মধ্যে কি আর খারাপ অন্য চিন্তা আসবে? এগুলো ভালো যদি চিন্তা নিয়ে যদি আমরা দাঁড়াই, তাহলে নামাজের মধ্যে কি আসবে না? অন্য ধরনের কোনো চিন্তা আসবে না। তো আমরা যার কারণে এগুলো আমরা চিন্তা করি না দেখে তো আমরা রুকু সেজদারে আল্লাহ কবুল করে না বা মহব্বত নাই।
রুকু, আমরা এই নামাজের প্রতি নাই। যাই হোক, আমি যে জিনিসটা বলছিলাম, আমাদের আগে দিলটা ঠিক করতে হবে, তারপরে এসে যে এটা। তো যাই হোক, আমি যে কথা বলছিলাম, ওই যে রাসূলুল্লাহ তো ওনার বিবিকে বলছিল যে, বলছিলেন, হ্যাঁ বলছিলাম, পুরান শাল কি কারণে করলেন, যদি আমার যদি কোনো আমলে যদি সমস্যা হয়, তাহলে যেন আপনার শালের উসিলা যেন আল্লাহ পাক আমারে কি করে, মাফ করে বেহেশত নসিব করে দেয়। সেই অনুসারে কিছুদিন পরেই আমাদের আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা দুনিয়া থেকে কি নিল? বিদায় নিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।